ধরো কোনো এক রাতে আমি মরেই গেলাম যথারীতি তোমার মতো করি তোমার দিন শুরু হলো কিন্তু তুমি আমার খবর তখনও জানতে পারো নি জানবে কী করে বরাবরের মতোই আমাদের মনোমালিন্য চলছিল সকালবেলা কেউ দেরি পেল না আমি নেই সবাই ভাবল রাত জেগেছে হয়তো ঘুমাক একটু সকাল পার হয়ে সূর্য যখন মধ্য গগনে এবার কারো কারো মনে হলো এখনও কেন উঠছি না আমি দুপুরে রান্না না হলে বাড়ির সবাই খাবে কি প্রথমে কেউ কেউ নাম ধরে ডাকলো। তারপর যখন উঠছি না তখন বেশ জুড়ে নাম ধরে ডাকলো কয়েকবার তারপর যখন গায়ে ধাক্কা দিল জুড়ে তখন টের পেলো আমার শরীর হিম শীতল হয়ে আছে এরপর আর কি বাকি মরাবাড়ির মতো সবাই কান্নাকাটি চিল্লাপাল্লা হলো কিন্তু তুমি তখনও জানো না আমি আর নেই জানবে কি করে তুমি যে আমার সাথে যে দেখাচ্ছ আগে কখনোই কল করবে না আমাকে তুমি এর মাঝে দুপুর গড়িয়ে বিকেল প্রায় এর ফাঁকে আমাকে আমার গন্তব্য নিয়ে যাওয়ার প্রস্তুতি শেষ শেষ গোসল যা কবর খুঁড়া সব শেষ কিন্তু তুমি তখনও জানো না আমার নতুন ঘরে আমাকে নিয়ে যাচ্ছে সবাই বাদ আসর আমাকে সবাই আমার নতুন ঠিকানায় রেখে এলো এরপর হলো সন্ধ্যা তবু তোমার থেকে শুভ সন্ধ্যা তোমাকে এই মেসেজটুকু আর এলো না আসবে কি করে আগে মেসেজ দিলে যে তুমি আমার সাথে করা তোমার প্রতিযোগিতায় হেরে যাবে সন্ধ্যা পার হয়ে রাত হলো তুমি রাতের খাবার একাই খেয়ে নিলে অনেক সময় ভিডিও দেখলে তারপর ফেসবুকে আসলে কি মনে করে আমার ইনবক্সে আসলে এসে দেখলে আমি আরও বাইশ ঘন্টা আগে অ্যাক্টিভ ছিলাম একটু আশ্চর্য হলে হয়তো একটু চিন্তিত হলে প্রথমে ভাবলে আমাকে নিজে থেকে নক করলে তুমি হেরে যাবে পরে ভাবলে দি একটা কল কিছু একটা বলে কথা অন্য অন্যদিকে ঘুরিয়ে দেব। কল করলে আমার নম্বরে নাম্বার বন্ধ আবার করলে আবার অনেক চেষ্টা করলে বেশ কয়েকবার করলে কিন্তু নাম্বার বন্ধ দেখাচ্ছে এবার তোমার একটু ভয় লাগলো অসুস্থ হলাম কিংবা কোনো দুর্ঘটনা হলো না তো তারপর আমার অনেক বেশি কাছের একজনের নাম্বারে কল করলে বেশ কয়েকবার কল করলে রিং হওয়ার পর রিসিভ হলো হ্যালো বলল প্রিয় মানুষটা আমার কিন্তু কান্না বেচা কণ্ঠস্বর তুমি একটু জুড়ে বললে কি হয়েছে আমাকে খুঁজলে ওপাশ থেকে জানিয়ে দেয়া হলো আমি আর নেই এই পৃথিবীতে রাতে ঘুমানোর পর আর উঠিনি এরপর তোমার অনুভূতি কেমন হবে অবাক হবে চিৎকার করে উঠবে নাকি আপদ বিদায় হয়েছে ভেবে স্বস্তি পাবে আমি জানি না সেই সময় তোমার অনুভূতি কেমন হবে শুধু আমি জানি আমার সাথে ইগু নামক যে প্রতিযোগিতায় নেমেছিলে তুমি আমি এই পৃথিবী থেকে বিদায় নিয়ে সেই প্রতিযোগিতায় তোমাকে হারিয়ে দিয়ে যাবো